আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব ইউনিসন কোম্পানির ইউনিজাইম সিরাপ পরিবর্তিত হয়ে আলফোকো সিরাপ নতুন চলে আসছে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা অনেক দিন যাবৎ ইউনিসন বাংলাদেশ হোমিওপ্যাথিক ল্যাবরেটরিজ কোম্পানির ইউনিজাইম সিরাপটি দীর্ঘদিন ধরে পাওয়া যাচ্ছে না। এটি এখন আর তৈরি করা হয় না। এটি অবশ্য ইউনিসন হোমিওপ্যাথিক ল্যাবরেটরিজ কোম্পানির স্বত্বাধিকার মালিক বা কর্মকর্তারাই বলতে পারবেন কেন এটি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো। এখন এই সিরাপটির মোড়কের আদলে অন্য একটি সিরাপ আনা হয়েছে, যা ইউনিসন কোম্পানির আলফাকো। লুকিং বা দেখতে প্রায় একই রকম, কিন্তু medicine এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। ইউনিজাইম সিরাপটি ছিল হজম শক্তির জন্য অত্যন্ত ফার্স্ট ক্লাস একটি ওষুধ, যা কোষ্ঠকাঠিন্য দূর করত, অন্ত্রের গোলযোগ, হজমের সমস্যা, ফলশ্রুতিতে স্বাস্থ্যভঙ্গ, শরীর দুর্বলতা, দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যায় ভোগা মানুষদের ক্ষেত্রে এটি একটি সুপার একটি medicine ছিল এই ইউনিজাইম সিরাপটি, এবং সুস্বাস্থ্য আনয়নেও এই ওষুধটি বেশ সুপার কার্যকর ছিল। কিন্তু কেন বন্ধ করা হলো এটি, এটি সঠিক বন্ধ হওয়ার কারণ বা তথ্য আমার কাছে জানা নেই। তবে যাই হোক, এই মোড়কের আদলেই এখন পাওয়া যাচ্ছে আলফাকো সিরাপটি। অবশ্য ইউনিজাইম সিরাপে যেই medicine গুলো এখানে ছিল, plumbum metallicum, alumina, bryonia, mag mur, opium, graphites, nux vom, colocynth. আর এখন আলফাকো medicine এ আমরা অন্যান্য আলফা সিরাপে বা আলফা টনিকে যে ওষুধগুলো পেয়ে থাকি, এখানে সেই ওষুধের কম্বিনেশনেই এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। তো এখন আর বাজারে আপনারা এই ইউনিজাইম সিরাপটি আর পাচ্ছেন না, এখন থেকে পাবেন এই আলফাকো সিরাপটি। তো প্রিয় সুধী দর্শক, এই আলফাকো ওষুধটি অত্যন্ত সুপার কার্যকরী বেশ কিছু হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এখানে রয়েছে alfalfa mother tincture, Avena sativa mother tincture, Hydrastis can mother tincture, Nux vomica two X, Cinnamona off বা China mother tincture, Cinnamomum mother tincture, Kali ars two X, acid phos two X এবং স্যাক্রাম অ্যালবাম মেডিসিনের কম্বিনেশনে এই আলফাকো ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এটি যাদের শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, ক্ষুধামন্দা, ক্লান্তি, খাবারে একেবারেই রুচি নাই, ক্ষুধাহীনতার কারণে সে দিন দিন শুকিয়ে যাচ্ছে, পুষ্টিহীনতা দেখা দিয়েছে, ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করে শরীরকে সবল ও সুস্বাস্থ্য প্রদান করে এই আলফাকো সিরাপটি। যাদের বিভিন্ন রোগে ভোগার ফলে ভগ্ন স্বাস্থ্য, এই ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধারেও এই আলফাকো সিরাপটির কোনো তুলনা হয় না। যারা দিন দিন শুকিয়ে যাচ্ছেন, শরীরে সেভাবে পুষ্টি বল শক্তি নেই, দিন দিন ক্লান্ত হয়ে পড়ছেন, তাদের জন্য এই আলফাকো সিরাপ অত্যন্ত জাদুকরী একটি medicine. সর্বোপরি কথা হচ্ছে সুস্বাস্থ্য ফিরিয়ে আনার জন্য এই আলফাকো সিরাপটির কোনো তুলনায় হয় না। মানসিক অস্বস্তি দূর করার জন্য বা মানসিক চাপ, ক্লান্তিবোধ, বিষণ্ণতা থেকে পরিত্রাণের জন্য এই আলফাকো সিরাপটি বেশ কার্যকর। স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং শারীরিক দুর্বলতার ক্ষেত্রে এই মেডিসিনটি সুপার একটি ঔষধ। এই ওষুধটি ক্ষুধা ও হজম শক্তি বাড়িয়ে সুস্বাস্থ্য প্রদান করে। দীর্ঘদিন রোগে ভোগার ফলে আপনি খুবই দুর্বল হয়ে পড়েছেন, শরীরটি ভেঙে গেছে, সে আগের মতন সুস্বাস্থ্যটি আপনার নেই, তা থেকে পরিত্রাণের জন্য এই মেডিসিনটি বেশ কার্যকর। এই ওষুধটি সেবন করলে আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, শরীরের দুর্বলতা দূর হবে এবং সুস্বাস্থ্য ফিরে আসবে। ক্ষুধামন্দা, অনিদ্রা, ক্লান্তি সব দূর হয়ে আপনি একটি সুস্বাস্থ্য, সবল স্বাস্থ্য ফিরে পাবেন এবং সেই সাথে আপনার ক্ষুধামন্দার ফলে শারীরিক দুর্বলতা, শক্তিহীনতা, ক্লান্তি, রক্ত স্বল্পতা থেকে পরিত্রাণের জন্য এই medicine টি বেশ কার্যকর। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে, যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এক টেবিল চা চামচ ওষুধ দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে সেবন করতে হয় এবং অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে দুই চা চামচ এবং শিশুদের ক্ষেত্রে এক চা চামচ ঔষধ খাবার এক ঘন্টা আগে দিনে তিনবার সেবন করতে হয়। প্রিয় সুধী দর্শক, আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।